আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশনের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কি অফার কি থাকবে নাকি?
থাকবে, অবশ্যই থাকবে, চলবে।
থাকবে? অফার চলবে? মারহাবা। কুমিল্লা বাটিক কালেকশনের নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফার থাকবে। কি থাকবে? থ্রি পিস, শাড়ি, বেডশিট, গস কাপড় যা হয় কুমিল্লা বাটিক কালেকশন নিজস্ব তত্ত্বাবধানে যা কিছু তৈরি করে সবকিছুর উপরে ধামাকা একটা অফার থাকবে। তো অফার থাকবে হচ্ছে আগামী বৃহস্পতিবার, শনিবার, রবিবার পর্যন্ত, তাই না?
জি,
কয়দিন? তিন দিন।
তিন দিন।
বৃহস্পতিবার, শনিবার, রবিবার পর্যন্ত অফার থাকবে। তো কোন প্রোডাক্টের উপরে কত টাকা অফার থাকবে সেটা ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন আমাদের এখানে হচ্ছে আপনার সাজসজ্জার কাজ চলতেছে। তো এখানে কি থাকবে? মোমশেক বাটিক এগুলো না?
হ্যাঁ, মোমশেড বাটিক, ভেজিটেবল শাড়ি।
আচ্ছা, এগুলো ভেজিটেবল, এগুলো সবগুলো হচ্ছে আপনার শাড়ি। শাড়ি আরো আছে, তো জায়গা হবে নি? হবে না মনে হয়, হবে কি না?
ইনশাআল্লাহ।
হবে না ইনশাল্লাহ। এখানে সুতি শাড়ি, তো এখানে থাকবে হচ্ছে আপনার জমজম লোন, জমজম লোন থাকবে, আরো অনেক আইটেম থাকবে।
হ্যাঁ, জমজম লোন লোন।
তন্দুরি ভেজিটেবল।
তো সবকিছুই হ্যাঁ সুন্দরী বাটিক থাকবে। তো সবকিছু ইনশাল্লাহ আমাদের গোডাউন থেকে আসতেছে, আপনাদের জন্য আমরা তৈরি করতেছি। তো ইনশাল্লাহ আপনারা আগামী বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত আমাদের অফার থাকবে। তো যারা আসতে চাচ্ছেন চলে আসবেন Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। অবশ্যই শুধুমাত্রই আপনারা এই অফারের সুযোগটুকু পাবেন যারা ফেস টু ফেস সরাসরি দোকানে আসবেন তারাই পাবেন, অনলাইন সার্ভিসে তারা পাবেন না, যেহেতু সময় মাত্র তিন দিন। তো আশা করি সবাই আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি শরীরে নিজেই। তো কোথায় আসবেন? কুমিল্লা বাটিক কালেকশন। কোথায়? হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথেই নিচতলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কুমিল্লা বাটিক কালেকশনের সঙ্গে থাকবেন। আশা করি এই ধামাকা অফারের প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।